বীরভূমের মিষ্টির জগতে যেমন সিউড়ির মোরব্বা নামজাদা, তেমনি আরেক বিখ্যাত নাম হলো তাঁতিপাড়ার জিলিপি। জেলা জুড়ে ছড়িয়ে থাকা এই জিলিপির সুখ্যাতি এখন রাজ্য ছাড়িয়ে পৌঁছেছে ঝাড়খণ্ড, বিহার পর্যন্ত। কালো বিড়ি কলাই, আতপ চালের গুঁড়ো ও নিপুণ কারিগরির সংমিশ্রণে তৈরি হয় এই জিলিপি। দেখতে খানিকটা ফ্যাকাশে সাদা, কারণ এতে কোনো কৃত্রিম রঙের ব্যবহার হয় না। তৈরির প্রক্রিয়াটিও দীর্ঘ। কলাই শুকিয়ে সারা রাত ভিজিয়ে খোসা ছাড়ানো, তারপর শিলনোড়ায় বাটা ও চালের গুঁড়োর সঙ্গে মিশিয়ে ভেজে ঠান্ডা রসে ডোবানো হয়। ফলাফল বাইরে মুচমুচে, ভেতরে রসে ভরা, মুখে গলে যাওয়া এক অপূর্ব স্বাদ। তাঁতিপাড়ার হাটতলায় সুমন রোজ আজও বাবার কাছ থেকে শেখা সেই পুরনো রীতিতে জিলাপি তৈরি করেন। তিনি জানান, আমাদের জিলিপি কালো কলাই দিয়েই তৈরি হয়। দিনে প্রায় পঁচিশ থেকে তিরিশ কেজি বিক্রি হয়। উৎসবের সময় বিক্রি বেড়ে চার থেকে পাঁচ কুইন্টাল পর্যন্ত পৌঁছে যায়। বর্তমানে জিলিপির দাম প্রতি কেজি একশো ষাট টাকা।
করছেন?
আমি ছোটো থেকেই করছি, বাবার কাছে শিক্ষা। Tantipara জিলাপি অনেক বিখ্যাত, বহু দূর দূরান্ত থেকে আসে। হ্যাঁ, বহু বহু দূর থেকে আসে মানুষ, ঝাড়খণ্ড বিহার থেকে সব আসে জিলিপি নিতে। পশ্চিমবঙ্গের আমাদের এই এক নম্বর জিলাপি, খুবই বিখ্যাত জিলিপি। এই এই জিলিপি কালো কলাই দিয়ে তৈরি হয়। কালো কলাইটাকে জাতাতে ভেঙে পাঁচুড়ে চালার পর জলে ভিজোতে হয়। জলে ভিজানোর পর পাঁচ ঘন্টার পর চোখাটাকে ছাড়াতে হয়। চোখা ছাড়ানোর পর কলাটাকে বাটতে হয় শিলে, শিলনোড়াতে বেটে তারপরে ওটাকে ম্যারিনেট করে তারপরে জিলিপিটা করা হয়। একশো ষাট টাকা কেজি।
হুম।
জিলিপি তাঁতিপাড়ার বিখ্যাত, উপরন্তু বীরভূমেরও বিখ্যাত। প্রত্যেক দিন মোটামুটি আপনার ওই পঁচিশ থেকে তিরিশ কেজি, আর ভাইফোঁটাতে মোটামুটি আপনার ওই চার থেকে পাঁচ কুইন্টাল মতো।
স্থানীয় বাসিন্দা মন্টু ধীবর বলেন, তাঁতিপাড়ার জিলিপি এক নম্বর জিলিপি। বহু দূর থেকে মানুষ আসে এই জিলিপি কিনতে। এটা আমাদের গর্ব, আমাদের ঐতিহ্য। দুর্গাপুজো, কালীপুজো, ভাইফোঁটার মতো উৎসবে এই জিলাপির কদর আরও বেড়ে যায়। কুটুম বা অতিথি এলেই তাঁতিপাড়ার বাসিন্দারা গর্ব করে দেন তাদের বিখ্যাত জিলিপি।
Tantipara জিলাপি এক নম্বর জিলাপি, তাঁতিপাড়ার বিখ্যাত। হ্যাঁ, বিখ্যাত জিলাপি। বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে এই জিলাপি সংগ্রহ করে এবং নিয়ে যায়। হ্যাঁ, তাই এই জিলাপি আমাদের বরাবর আদি থেকে হয়ে চলে আসছে। তাঁতিপাড়ার সুখ্যাতি একটা আছে, এখনও থাকবে।
আপনার নাম?
আমার নাম মন্টু ধীবর।
বীরভূমের এই মিষ্টি শুধু একটা খাবার নয়, এটি একটা ঐতিহ্য, এক স্বাদে ভরা ইতিহাস, যেখানে কলাই, কারিগরি আর সাংস্কৃতিক মিশেলে জন্মেছে তাঁতিপাড়ার জিলিপি।
আপনারা কি প্রায়ই ভাবেন, ইস, যদি আমার বা আমার সন্তানের মাথাটা আরও একটু ধারালো হতো, যদি পড়া মনে রাখতে বা অঙ্ক কষতে এত কষ্ট না হতো, যদি মনোযোগটা আরও বাড়ানো যেত? যদি এই ভাবনাগুলো আপনারও হয়, তাহলে আপনাদের জন্য সুখবর। এই প্রথম শুরু হচ্ছে তাঁতিপাড়ার মধ্যে একটি বিশেষ প্রশিক্ষণ কেন্দ্র, ব্রেইন ব্রাইট একাডেমি, যেখানে শিশুরা শিখবে অ্যাবাকাস, মজার ছলে মস্তিষ্কে জাদু। অঙ্কে ভয় কাটবে, মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়বে, আত্মবিশ্বাস গড়ে উঠবে, মোবাইল বা টিভি থেকে দূরে থাকবে।
চার থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের জন্য উপযুক্ত। অভিজ্ঞ প্রশিক্ষক। ক্লাস মানেই আনন্দ আর শেখা। লোকেশন তাঁতিপাড়া বাসস্ট্যান্ডের পাশে।
এখনই যোগাযোগ করুন seven zero six three two four nine seven two one বা eight nine one eight six eight nine eight five three.
Brain bright academy, শেখা হোক মজার ছলে, ভবিষ্যৎ গড়ে উঠুক জ্ঞানের বলে।